ঘুরে ঘুরে বস।
এদিকে সোজা
হয়ে হয়ে। আচ্ছা, প্রেসের সবাই, সব বন্ধুদেরকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে শুভ সন্ধ্যা। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সোশ্যাল মিডিয়ার ইনচার্জ সপ্তর্ষি চৌধুরী মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলার সভাপতি মাননীয় তাপসদা। আমরা আজকে যে পশ্চিমবঙ্গ যে শিল্প শ্মশানে পরিণত হয়েছে সেই নিয়ে রাজ্যের তরফ থেকে গতকাল একটা বুলেটিন পাবলিশ হয়েছে, সেই বিষয়েই মাননীয় সপ্তর্ষিদা আপনাদেরকে অ্যাড্রেস করবেন।
নমস্কার সকলকে। আপনারা জানি পশ্চিমবঙ্গ এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে এটা আমাদের কাঙ্ক্ষিত পশ্চিমবঙ্গ নয়। তার কারণ হচ্ছে বাণিজ্যে বসত লক্ষ্মী যে শব্দটি ছিল বাঙালির অত্যন্ত প্রিয় একটা ফ্রেজ, সেটা এই গত 14 বছর যে জায়গায় পশ্চিমবঙ্গ এসছে বোমা বড়ি শিল্পর মধ্যে দিয়ে এটার মোটামুটি নিরঞ্জন হয়ে গেছে। তো এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, পশ্চিমবঙ্গে একটি ছেলে যখন জন্মগ্রহণ করছে সেই ছেলেটি অন্তত 76,000 এর বেশি টাকা মাথায় ঋণ নিয়ে জন্মাচ্ছে। মাননীয়া যখন 2011-তে এসেছিলেন তখন উনি বারবার বলতেন যে আগের সরকারের যে ঋণ ছিল, আগের সরকারের ঋণের থেকে এই 14 বছরে সেটা হচ্ছে 305% বৃদ্ধি পেয়েছে। আমরা কেউ এটা এখন লক্ষ্য রাখতে পারছি না যে কোন জায়গায় উনি নিয়ে যেতে চলেছেন পশ্চিমবঙ্গে। তাই মুক্তির পথ এবং বাঁচার পথ একমাত্র ভারতীয় জনতা পার্টি। কারণ যে আর্থিক অবস্থায় উনি কথায় কথায় মহারাষ্ট্রের গল্প শোনান, উনি কথায় কথায় গুজরাটের গল্প শোনান, উনি গুজরাটের থেকে এগিয়ে আছেন। হ্যাঁ, উনি গুজরাটের থেকে এগিয়ে আছেন সন্ত্রাসে, উনি গুজরাটের থেকে এগিয়ে আছেন ভয় এবং মহিলা নির্যাতনে। কিন্তু সত্যি যদি বাস্তব ক্ষেত্রে অর্থনৈতিক নিরিখ দেখি তাহলে কিন্তু গুজরাট, মহারাষ্ট্র সবাই কিন্তু এগিয়ে পশ্চিমবঙ্গের থেকে অনেক অনেক বেশি। আপনারা দেখলেন কিছুদিন আগে মেসিকে নিয়ে যে ম্যাসাকার হলো এবং তাতে কোন কোন মানুষ জড়িত, কারা জড়িত, তারা কেন এখনও গ্রেফতার হয়নি, কিছু কিছু সংগঠক যারা তৈরি করলো কিন্তু তাদের সঙ্গে যে পরিষদবর্গ ঘুরে বেরিয়েছে তারা কোথায়? শিল্প বলতে আসলে উনি সবসময় চেষ্টা করেছেন পশ্চিমবঙ্গের শিল্পকে সামনের সারিতে যাতে আলোচনার বিষয় না হয়। প্রতি বছর উনি একটা করে এই শিল্প শিল্প খেলার মতন একটা তৈরি করেন, যেটা শুরু হয়েছে বাংলায়। তো সেখানে যদি আমরা একটা পরিসংখ্যান দেখি, গত 10 বছরের আপনাদেরকে একটা পরিসংখ্যান তুলে ধরছি, একটু দেখুন। 2015-তে মোট 2,43,100 কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি মানে মৌ স্বাক্ষরিত হয়েছিল। 2016-তে 90টি মৌ স্বাক্ষরিত হয়েছিল, যার ভ্যালুয়েশন ছিল 2,50,000 কোটি টাকা। 2017-তে পশ্চিমবঙ্গে বিনিয়োগ হবে বলে ঘোষণা হয়েছিল 2,35,000 কোটি টাকা, মৌ স্বাক্ষরিত হয়েছিল 110টি। 2018-তে মোট 2,20,000 পশ্চিমবঙ্গে বিনিয়োগ হাজার কোটি টাকার বিনিয়োগ হওয়ার সম্ভাবনা ছিল বলে উনি দাবি করেছিলেন, যার জন্য 137টি মৌ স্বাক্ষরিত হয়েছিল। এরকম 86টি মৌ স্বাক্ষরিত হয়েছিল 2022 সালে, যেখানে 3,42,000 কোটি টাকার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তো এই সংখ্যা আমরা যদি দেখি, এটি ক্রমবর্ধমান, এটা কখনো কমেনি। কিন্তু সেটা কোথায় গেল? উনি যে কাশফুলের বালিশ তৈরি করবার কনসেপ্ট দিয়েছিলেন, গতকালকে আবার একটা শুনলাম যে বাড়ির স্ত্রীকে বলা হবে যে ঘুগনি তৈরি করো, সে ঘুগনি নিয়ে আসবে। বাংলার ছেলে বা মেয়েদের ভবিষ্যৎ কি শুধুমাত্র চা, ঘুগনি আর চপের শিল্পে? এরকম অনেক প্রশ্ন আমাদের সামনে এখন দাঁড়িয়ে যাচ্ছে। পাশাপাশি আর একটা জিনিস হচ্ছে যে বাংলায় যে প্রতিদিন প্রতিনিয়ত আপনি ভারতবর্ষের যদি খবরের কাগজ বা সংবাদ মাধ্যমের খবর শোনেন, কোথাও নির্মায়মান যদি কোনো বিল্ডিং হয় বা ট্যানেলে যদি কেউ আটকে যান, আপনি খোঁজ পাবেন সেখানে চারজন থাকলে দুজন অন্তত বাঙালি বা তিনজন বাঙালি। কেন এটা হবে? বাঙালিরা কি শুধু মেধা শ্রমিকের মতন বা পরিযায়ী শ্রমিকের মতন জীবনযাপন করবে? একটি ছেলে ক্লাস 12-এর পরে উচ্চশিক্ষায় যাচ্ছে, যখন ইঞ্জিনিয়ারিং পাশ করছে, তখন সে 18,000 টাকার মেধা শ্রমিকে পরিণত হচ্ছে এই পশ্চিমবঙ্গে। এই পশ্চিমবঙ্গে এই ভয়ঙ্কর এই পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি। রাজ্য সরকার 100 টাকা যদি আয় করে, তাদের মধ্যে 38 টাকা এই রাজ্যে যদি আমরা আমাদের গড় আয় যদি ধরে নিই 100 টাকা, কারোর 38 টাকা চলে যাচ্ছে ঋণ শোধ করতে পশ্চিমবঙ্গের। এটা ভাবতে পেরেছেন পশ্চিমবঙ্গ সরকার কোন জায়গায় নিয়ে যাচ্ছে না? প্রতিবার যদি আমরা নির্বাচনের নিরিখের সময়টা দেখি, নির্বাচন যে যে বছরগুলোতে আছে সেই সময় ঋণ কত গ্রহণ করা হচ্ছে, আর নির্বাচন ছাড়া, অর্থাৎ এখানে প্রায় 100 কোটি টাকার বেশি প্রতি বছর নষ্ট করা হচ্ছে মেলা খেলার মাধ্যমে। এটা তো কখনো নয়, এটা তো মানুষের উন্নয়নের জন্য এসছেন। শুধুমাত্র নেতা নেত্রী তাদের জন্মদিন পালন বা কারুর নাম করে যে এলাকাভিত্তিক যেসব মেলা খেলা করছে, তার খরচের একটা সম্পূর্ণ অডিট দরকার, যেটা ভীষণ রকম দরকার। আর এখানকার শিল্পের